বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছেন আমাদের পল্টন অফিসের সামনে হাজার হাজার পুলিশ, যেন তারা এখানে মিছিল করতে এসেছেন, যেন তারা আমাদেরকে মারতে ধরতে এবং রক্তচক্ষু দেখাতে এসেছেন। দেখেন কত হাজার পুলিশ এখানে, কিন্তু এই পুলিশের চক্ষু রক্তচক্ষু উপেক্ষা করে আমাদের টিম প্রধান মিরাজ ভাইয়ের নেতৃত্বে আমরা দেখিয়ে দিব রাজপথে কিভাবে থাকতে হয়, কিভাবে পুলিশকে পিটাতে হয়, কিভাবে রাজপথ দখল নিতে হয়। আমার ভাইকে যখন গুম করে খুন করে, তখন খুনের বদলে রাজপথ কিভাবে দখল নিতে হয় সেটা আমরাও দেখিয়ে দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের টিম প্রধানের নেতৃত্বে আমরা কোনো রক্তচক্ষুকে ভয় করি না ইনশাল্লাহ। পল্টনে পার্টি অফিসের সামনে এসে হাজির হয়েছি। আমাদের মহাসচিব যেই দিক নির্দেশনা দিয়েছেন, যেই কর্মসূচি দিয়েছেন, আমরা সেই কর্মসূচি পালনের জন্য আমাদের তেজগাঁও জোনের টিম প্রধান সাজ্জাদুল মিরাজ সাজ্জাদুর রহমান মিরাজ ভাইয়ের নেতৃত্বে আমরা এসে উপস্থিত হয়েছি পল্টনে, আমাদের নয়া পল্টন পার্টি অফিসের সামনে। ইতিমধ্যেই আমাদের কর্মসূচি শুরু হবে, যার জন্য আমরা নয়াপল্টন নয়াপল্টন আমাদের পার্টি অফিসের সামনে ছুটিকা বিক্ষোভ করছি। আপনারা দেখছেন যে আমাদের টিম প্রধান মিরাজ ভাই, ওনার নেতৃত্বে আমরা তেজগাঁও জোন একসাথে একত্রিতভাবে রাজপথে নেমেছি এবং আন্দোলনের যে ডাক এসেছে, ওই আন্দোলনের ডাক ওই আন্দোলনের ডাক আমরা অক্ষরে অক্ষরে পালন করছি। আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও রাজপথে থেকে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। এই আন্দোলন ব্যক্ত করা যাবে না, এই আন্দোলন চলমান থাকবে যতদিন এই সরকারের পতন না হবে, এই অবৈধ খুনি সরকারের পতন না হবে, এই গুমকারী সরকারের পতন না হবে, ততদিন আন্দোলন আন্দোলন চলমান থাকবে ইনশাল্লাহ। আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের হাতে যে দায়িত্ব দিয়েছেন, যেই রাজপথে যে কর্মসূচি দিয়েছেন, অবশ্যই আমরা রাজপথ দখলে নিয়ে আমাদের চেয়ারম্যানের যে কর্মসূচি তা অক্ষরে অক্ষরে পালন করব ইনশাল্লাহ। রাজপথে যদি মৃত্যু হয় তবু হাসি মুখে এই মৃত্যুবরণ করে এই রাজপথ দখলে নিব আর বাংলাদেশ থেকে এই স্বৈরাচারীকে পতন করে ছাড়বো ইনশাল্লাহ।
ভাইয়া তোমার রিস্কা উঠো না ভাই।